Welcome to my blog. আমি Papia's World-এর পাপিয়া বলছি। দেখুন আমার সোনালি আর রূপালীকে। আপনাদের আগে দেখিয়েছিলাম ভিডিওতে যে দুটো বাচ্চা, ওর মা ওদের একদম মা যত্ন করে না, একদম হওয়ার পর আমাদের এখানে রেখে চলে গেছে। বাচ্চা ওরা তিনজন ছিল, একজন নেই। ওদের দেখেন দুধ এখনও ওরা ভাত খেতে পারে না, 1 মাস কদিন বয়স, দুধের ওপর চলে। ওর একটু বাথরুম করলেই তো সব দুধ হজম হয়ে যায়। এখন ওরা দেখেন খেলছে, ওরা যাতে পড়ে না যায় তার জন্য খাটের ওপর রেখেছি। এখন দেখেন দুই ভাই বোন, এই ওদিক না ওদিক যাও। দেখেন দেখেন কত সুন্দর দেখতে। মায়ের দুধ খায়নি বলে একটু নাদুস নুদুস হয়নি, কিন্তু ওদের কিন্তু দেখতে খুব সুন্দর। আমাকে খুব চেনে, খালি আমাকে দেখলে পরে দৌড়ে দৌড়ে আসবে। ওদের কি ভিডিও দেখাবো বলেন তো, আমাকে দেখলেই খালি দৌড়ে দৌড়ে চলে আসবে। এর নাম সোনালি, যেটা হলুদ কালার, আর এর নাম রূপালি। রূপালি হচ্ছে সুমোর মতো, আর সোনালি হচ্ছে একটু একটু তবু ভাত খেতে পারে, কিন্তু এই একদম কিচ্ছু খেতে পারে না, এই দুধ ছাড়া চলে না। এই ওখানে বসো, ওখানে বসো সুমো। আমার রূপালি কই? এটা রূপালি আর ওটা সোনালি। আর ওর দিদির আন্ডারে রয়েছে। ওর দিদি তো আমার গলার স্বর শুনলেই ওকে এরম দেখতে কী হবে, ওকে সুমোর মতো, ওকে খুব ভালো দেখতে। আমার তো খুবই ভালো লাগে রূপালিকে। এটা রূপালি আর এটা সোনালি। এই পড়ে যাবি না, ওরা বোঝে না। এবার তোদের শাস্তি দিয়েছি, দেখ এবার নামতে পারবে না। ঘুরে ঘুরে বেড়ানো, কার পায়ের তলে পড়বে। রূপালি আর সোনালির শাস্তি দেখেন, খুব শাস্তি দিয়েছি। ঘুমাও। দেখেন কত সুন্দর ওদের দেখতে। ওদের যদি ঠিকমতো একটু মায়ের দুধ পেত ওদের দেখতেন ওরম কর। দেখেন সোনালিটা সব বোঝে, কাঁদে না। কাঁদছো কেন? ওরম করে না, ওরম করে না। এবার কেমন শাস্তি, ঘুরে ঘুরে বেড়ানো। দেখেন রূপালি আর সোনালিকে। আর ওর দিদি মাঝে মাঝে ওদের ভালোবাসার নাম করে ধরে ধরে মারে। ওর দিদির দুরন্ত পানা, জানি না এদের কি করবো। এরা তো আমাকে ছাড়া চেনেই না কাউকে। আর মা তো ওদের দেখলেই ফচফচ করে চলে যায়, একদম যত্ন করে না ওর মা। আর ওদের চেনেই না মনে হয়। কি হয়েছে, ঘুম পেয়েছে নাকি? আমার সোনালির দেখেন ঘুম পেয়েছে। না ঘুমাও, নিচে নামতে হবে না, ঠান্ডা লাগবে। না বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগবে। খবরদার ঘুমাও দুজনে, ঘুমা। না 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 ঘুমাও। না না দাঁত সব ওঠেনি, আবার দাঁত দেখাচ্ছিস কি? বড় বড় সাইডে দুটো দাঁত উঠেছে, আর এমনি দাঁত ওঠেনি।
দেখেন ওরা অনাদরে মানুষ, যবে বড় হয়ে একটু নিজের যত্ন শিখবে তবে দেখবেন ও কত সুন্দর ওরা দেখতে হয়। না সোনা, আর কাঁদে না। এ দেখেন, এটা হচ্ছে সোনালি আর এটা হচ্ছে রূপালি। নিজেদের যত্ন যবে শিখবে তবে দেখবেন কত সুন্দর লাগবে। ঘুম পেয়েছে দেখেন, ও দেখেন ও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, ওর ঘুম পেয়েছে। দেখেন ঘুমাচ্ছে কেমন। এ আবার ট্যাটন, এতে সব বোঝে, এতে সব বোঝে। ও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, ইস কত কষ্ট লাগে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। দেখুন ওরা বাচ্চা মানুষরা বলতে পারে না, ওদের ঘুম পেয়েছে, ওরা এখন ঘুমাবে, ওদের জায়গা না হলে ঘুমাবে না। না না, কত সোনা সোনা, একটু দাঁত দেখিয়ে দাও তো, তোমার দাঁত উঠেছে কিনা, দাঁত উঠেছে কিনা পরে দেখিয়ে দেবে দর্শকদের। দেখেন রূপালি কেমন ঘুমাচ্ছে, আর সোনালিরও ঘুম পেয়েছে, ও ঝিমটি দিয়েছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে বেশি বেশি করে আপনারা কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।